নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
কর্কট রাশি।
কর্কট রাশি, জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসিক রাশিফল। এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। প্রথম ভাগ, শারীরিক সুস্থতা। এ সময় আপনি হালকা ঠান্ডাজনিত সমস্যায় পড়তে পারেন। খাদ্যাভ্যাসের নিয়ন্ত্রণ আনুন এবং প্রতিদিন ব্যায়াম করুন। অর্থনৈতিক অবস্থা, নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন, তবে কোনো বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করুন। পারিবারিক সম্পর্ক, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। একহরা নতুন সম্পর্কের সম্ভাবনা আছে। কর্মজীবন, কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। সিনিয়রদের থেকে সাহায্য পাবেন। লটারি সম্ভাবনা, এই সময় ভাগ্যের পরীক্ষায় বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। দ্বিতীয় ভাগ, শারীরিক সুস্থতা। মাসের শেষে স্বাস্থ্য বেশ ভালো থাকবে। পর্যাপ্ত বিশ্রাম নিন। অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক দিক উন্নত হবে। ধার নেওয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা। পারিবারিক সম্পর্ক, পরিবারের মধ্যে মজবুত সম্পর্ক বজায় থাকবে। সন্তানদের নিয়ে কিছু আনন্দদায়ক মুহূর্ত কাটাতে পারেন। প্রেম ও সম্পর্ক, সম্পর্কের গভীরতা বাড়বে। সঙ্গীর প্রতি আস্থা রাখুন। কর্মজীবন, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা লাভজনক চুক্তি করতে পারেন। লটারি সম্ভাবনা, মাসের শেষের দিকে লটারি বা আকস্মিক লাভের সম্ভাবনা।
একটি বিশেষ ঘোষণা। মাসিক রাশিফল আপনাকে সাধারণ ধারণা দেয়। গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে মাসিক রাশিফল পরিবর্তিত হতে পারে, কিন্তু দৈনিক রাশিফল আপনাকে প্রতিদিনের আরও সঠিক, আরও বিশদ দিক নির্দেশনা প্রদান করে। তাই দৈনিক রাশিফলে প্রতিদিনের ভবিষ্যৎ সম্পর্কে বিশদে জেনে নিন। এছাড়া বছরের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আগেই জানতে ডেসক্রিপশনে দেখুন বাৎসরিক রাশিফল।
শুভ পরামর্শ। শুভ সংখ্যা দুই নয়। শুভ দিক পূর্ব। শুভ রত্ন মুক্তা। শুভ রং সাদা। দৈনিক দিক নির্দেশনা। প্রতিদিন সকালে ধ্যান এবং শ্বাস ব্যায়াম করুন। ইতিবাচক চিন্তা আপনাকে আত্মবিশ্বাস যোগাবে। বিশেষ সতর্কতা, হঠাৎ রাগ বা আবেগের বহিঃপ্রকাশ এড়িয়ে চলুন। স্বাস্থ্য এবং আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। মন্ত্র: ও চন্দ্রমাসে নম। প্রতিদিন সকালে এগারো বার জপ করুন। এই মাসটি আপনার জন্য সমৃদ্ধি ও আনন্দ নিয়ে আসবে। মাসিক রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।